Welcome তোমাদের সবাইকে রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটের পেজে। তো তোমরা যারা রবীন্দ্রমুক্ত বিদ্যালয় থেকে পড়াশোনা করছো বা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ নিউজ উঠে এসেছে। আজ একটু আগেই কিন্তু রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। তো সেটাতে কি বলা হচ্ছে? সেটাতে বলা হচ্ছে তোমরা যারা উচ্চ মাধ্যমিক সামনে পরীক্ষা দিতে চলেছো এবং বিগত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সমস্ত পরীক্ষাতেই কিন্তু এটা আছে যে এক্সট্রা টাইম কিন্তু দেওয়া হচ্ছে। এক্সট্রা টাইম কাদের দেওয়া হচ্ছে সেটাই আজকে বিস্তারিত আলোচনা করব এবং কী কী ব্যাপারে কী কী বিষয় বৃত্তান্ত সবই কিন্তু আলোচনা করে দেবো। তো চলো শুরু করি। দেখো, এখানে বলা হচ্ছে প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার আইন 2016 অনুসারে শিক্ষার্থী বা পরীক্ষার্থীদের জন্য বিধান। তো এখানে কিন্তু আমরা বুঝতেই পারছি যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ বা হ্যান্ডিক্যাপ বলা হয় বা প্রতিবন্ধী, তাদের জন্য কিন্তু এই নোটিশটা এবং তাদেরকেই কিন্তু এক্সট্রা টাইমটা দেওয়া হবে। দেখো, এখানে বলা হচ্ছে নির্দিষ্ট প্রতিবন্ধকতার কমপক্ষে 40% সহ ব্যক্তি উপযুক্ত সরকারি কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত প্রতিবন্ধকতা শংসাপত্র দেখিয়ে আইন 2016-র অধীনে সুযোগ সুবিধা গ্রহণের অধিকারী হবেন। এখানে বলা হচ্ছে 2016 সালে যে আইন করা হয়েছে হ্যান্ডিক্যাপদের ক্ষেত্রে মিনিমাম 40% যারা হ্যান্ডিক্যাপ হবে তাদের সার্টিফিকেট প্রয়োজন, সার্টিফিকেট দেখে কিন্তু তাদের সুবিধা দেওয়া হবে। তো এখানে বলা হচ্ছে দেখো এখানে কি কি বিষয়ে যারা প্রতিবন্ধী তাদের দেওয়া হবে। এখানে বলা হচ্ছে প্রতিবন্ধকতা, লিখিতভাবে গতির প্রতিবন্ধকতা, মানে যারা লিখতে যাদের সমস্যা হবে। তারপরে দৃষ্টি প্রতিবন্ধকতা, মানে যাদের চোখে ঠিকমতো দেখতে পারে না তাদের। তারপরে বলা হচ্ছে লোকোমোটর বা চলন, যারা ঠিকমতো চলাফেরা করতে পারে না তাদের ক্ষেত্রে। অক্ষমতা উভয় বাহু আক্রান্ত, মানে দুটো হাতই যাদের সমস্যা তাদের। তারপরে সেরিব্রাল পালসি আক্রান্ত, তারা কিন্তু লেখক এবং পাঠক, মানে যারা হচ্ছে লিখতে পারে তাদের সাহায্য নেওয়া যাবে, বা যারা পড়তে পারে পাঠক তাদের সাহায্য নিতে পারে। এবং এই নিচে দেখো কতগুলো দেওয়া আছে, এইগুলো আমি তোমাদেরকে একটা সংক্ষেপে জানিয়ে দিই যে কেউ যদি মনে করে তারা নিজেদের চেনা জানার মধ্যে কারো হেল্প নেবে, সেও নিতে পারে। মানে তারা নিজেদের চয়েস করা পছন্দ করা প্রার্থীদেরও পরীক্ষায় বসতে দিতে পারবে। এবং তারা যদি মনে করে যে সরকার অনুমোদিত, মানে স্কুলে অ্যাপ্লাই করবে যে তার কোনো চেনা জানা কেউ নেই, মানে সে স্কুল থেকে কোনো সহকারী নেবে লেখক বা পাঠক, সে কিন্তু চাইলে তারা সেগুলো সেরকম মানুষকেও নিতে পারবে, ঠিক আছে। এবং তাদেরকে বলা হচ্ছে এখানে অনেক রকম বিষয় এখানে তুলে ধরা হয়েছে। সেটা হচ্ছে দেখো ক্যালকুলেটরের মতো যন্ত্র ব্যবহার করতে পারবে। কেউ যদি মনে করে চশমা বা ম্যাগনিফাইং গ্লাস ব্যবহার করতে পারবে। তারপরে কেউ যদি মনে করে, এখানে বলা হচ্ছে দেখো পরীক্ষার দিন বিক্ষেপ বা বিভ্রান্তি এড়াতে পরীক্ষা শুরুর আগে যথাযথ বসার ব্যবস্থা সে নিচতলায় করতে পারবে। তারপর এখানে বলা হচ্ছে প্রয়োজনে বিছানায়, 10 নম্বর পয়েন্টটা দেখো, প্রয়োজনে বিছানায় শুয়ে পরীক্ষা দেওয়ার জন্য প্রার্থীদের অনুমতি দেওয়া হবে। তারপরে প্রার্থীদের সর্বোচ্চ সময়সীমা থাকবে না, মানে যতক্ষণ খুশি সে পরীক্ষা দিতে পারবে। তারপর বলা হয়েছে প্রয়োজনে প্রতিবন্ধকদের জন্য আলাদা কক্ষ, চেয়ার, টেবিলের ব্যবস্থা করা হবে। তারপরে তাদের প্রতিবন্ধকতার মাত্রা যদি বেশি হয়, 40% থেকে অনেক বেশি হয়, দেখা গেলো 80-90% হলো, এবং পারিবারিক আয়ে যদি অনেক কম থাকে তাহলে পরীক্ষার ফিও কিন্তু শিথিল করে দেওয়া হবে, ঠিক আছে। এইসব কিন্তু এখানে বলা হয়েছে। তো আশা করছি ভিডিওটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হয়েছে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকো। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।